আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমরা শুরু করলাম 23 নম্বর অঙ্ক। 384 এবং 2187 দুইটি সংখ্যা। ক, প্রথম সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা কিনা উৎপাদকের সাহায্যে যাচাই করো। সলিউশন, প্রথম সংখ্যাটা হলো 384, যেহেতু এটা জোড় সংখ্যা 2 দিয়ে ভাগ করলাম হয় আমার 192, আবার 2 দিয়ে ভাগ করলাম হয় 96, 2 দিয়ে ভাগ করলাম 96কে 48, 2 দিয়ে ভাগ করলে হয় 24, 2 দিয়ে ভাগ করলে হয় 12, আবার 2 দিয়ে ভাগ করলে হয় আমার 6, 2 দিয়ে ভাগ করলে হয় আমার 3। তো আমি এখানে 2 পেয়েছি, 1 2 3 4 5 6 7টা 2 পেয়েছি এবং একটা 3 পেয়েছি। তা 384 ইকুয়াল টু এখানে 7টা 2 লিখেছি এবং একটা 3 লিখেছি। তা জোড়ায় জোড়ায় নিলাম, এখানে 2টা 2, এখানে 2টা 2, এখানে 2টা 2। এখন দেখলাম আমি একটা 2 থেকে যায়, এখানে একটা 3 থেকে যায়। তো এখানে 2 এবং 3 জোড়াবিহীন, তো লিখলাম 2 এবং 3 জোড়াবিহীন। যদি 2 এবং 3 জোড়ায় থাকতো তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ হতো। অতএব 384 সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। খ নম্বর অঙ্ক, দ্বিতীয় সংখ্যাটি যদি পূর্ণবর্গ না হয় তবে কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে গুণ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? পূর্ণবর্গ সংখ্যাটি কত? তো আমার দ্বিতীয় সংখ্যাটি হলো 2187। প্রথম 3 দিয়ে ভাগ করলাম, 21-এর ভিতরে যায় 7 বার 3 7 21, 8-এর ভিতরে যায় 3 দ্বিগুণে 6, হাতে থাকে 2, 27 3 নং 27। আবার 3 দিয়ে দিই, 7-এর ভিতরে যায় 2 বার 3 দ্বিগুণে 6, হাতে থাকে আমার 1 12, 12-র ভিতরে 3 ভাগ যায় 4 বার 3 4 12, 3 দিয়ে 9কে ভাগ দিলে 3 3 9। আবার 3 দিয়ে ভাগ করি, 24-এর ভিতরে যায় 3 8 24, 3 দিয়ে 3 ভাগ করলে হয় 1। এবার 3 দিয়ে 3 27 81, এবার 3 দিয়ে করলাম 87কে 7, 3 দিয়ে করলাম 27কে 9, 3 দিয়ে করলাম আবার 9কে 3। তা আমি 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 3 পেলাম। তো আমি লিখতে পারি এখানে 2187 সমান এখানে 7টা 3 লিখেছি, এবার জোড়ায় জোড়ায় নেই, এখানে 2টা জোড়ায় নিলাম, এখানে জোড়া নিলাম, জোড়া নিলাম, একটা বিজোড় থাকে। তো এখানে 3 জোড়াবিহীন, সুতরাং 2187 সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। অতএব 3 দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে, তখন পূর্ণবর্গ সংখ্যাটি হবে 2187 গুণ 3 ইকুয়াল টু 6561। নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা হলো আমাদের 3 এবং পূর্ণবর্গ সংখ্যা হবে 6561। গ নাম্বার, দ্বিতীয় সংখ্যাটির সাথে কত যোগ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে?
তো আমাদের দ্বিতীয় সংখ্যাটি ছিল 2187, এটাকে বর্গমূল করবো, জোড়া জোড়া সংখ্যা নিলাম। তো এখানে এক জোড়া বাদ দিলাম, এখানে এক জোড়া হয় 21। আমি 4 নিলাম ভাগফলে, 4কে 4 দ্বারা গুণ করলে হয় 16, তো আমি এখানে নিচে রাখলাম 16। এখন এখানে 1কে 11 ধরলাম, 11 থেকে 6 বাদ দিলে থাকে আমার 5, আর এখানে জোড়া নামবে 87, 4-এর ডাবল আসবে আমার 8। এখানে 6 নিলাম, এখানেও 6 নিলাম, 6 দিয়ে পুরো 86কে গুণ করলাম হয় 516। 7 থেকে 6 বাদ দিলে হয় আমার 1, আর এখানে 8 থেকে 1 বাদ দিলে হয় আমার 7। যেহেতু সংখ্যাটির বর্গমূল নির্ণয় করার সময় ভাগশেষ 71 আছে, আমাদের 71 রয়ে গেছে, কাজেই প্রদত্ত সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। 2187 এর সাথে কোনো একটি ক্ষুদ্র সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে এবং তখন এর বর্গমূল হবে 46 যোগ 1 ইকুয়াল 47। এখন 47-এর বর্গ 47 গুণ 47, এটা গুণ করলে হয় আমার 2209। অতএব 2187-র সাথে যোগ করতে হবে 2209 থেকে আমি বিয়োগ করব আমার যেটা ছিল 2187, তাহলে আমার 22 থেকে দ্বিতীয় সংখ্যাটির সাথে 22 যোগ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। 24 নম্বর অঙ্ক, একটি শূন্যদলকে 6, 7, 8 সারিতে সাজানো যায় কিন্তু বর্গাকারে সাজানো যায় না। ক নাম্বার, 8 এর গুণনীয়কগুলো বের করো। আমরা 8 এর গুণনীয়ক বের করব। এখানে 8 সমান লেখা যায় 1 গুণ 8, আবার লেখা যায় 2 গুণ 4, 8কে আর কোনো সংখ্যাতে ভাঙা যায় না। তো নির্ণয় 8 এর গুণনীয়কগুলো হলো 1, 2, এই যে 1, 2, 4, 8, এই চারটি। খ নাম্বার, শূন্যদলকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে শূন্যদলকে বর্গাকারে সাজানো যাবে? সলিউশন, একটি শূন্যদলকে 6, 7, 8 সারিতে সাজানো যায়, ফলে শূন্যদলকে 6, 7, 8 দ্বারা বিভাজ্য। এরূপ ক্ষুদ্রতম সংখ্যা হবে 6, 7, 8 এর লসাগু। তো এখন আমরা লসাগু বের করি। 6, 7, 8 2 দিয়ে ভাগ করলাম, আমাদের কমপক্ষে দুইটার সংখ্যার ভিতরে ভাগ যেতে হবে। তো 6-এর ভিতরে গেলে হয় 3, 7-এর ভিতরে যায় না, 8-এর ভিতরে গেলে হয় 4। তো 6, 7, 8 এর লসাগু হবে 2, 3, 4, 7, এটা গুণ হবে 2 গুণ 3 গুণ 4 গুণ 7। তো এখন 2 গুণ 3, 4 আবার করলে 2 গুণ 2 লেখা যায়, আর এখানে 7 থাকলো। এখানে একটা 2, এখানে একটা 2 জোড়া নিলাম, 2 গুণ 2, এখানে একটা 2 থেকে যায়, একটা 3 থেকে যায়, একটা 7 থেকে যায়।
এখানে 2, 3 এবং 7 জোড়াবিহীন, সুতরাং প্রাপ্ত লসাগু 2 গুণ 2 2 গুণ 3 গুণ 7 পূর্ণবর্গ সংখ্যা নয়, যেহেতু এখানে জোড়াবিহীন। অতএব প্রাপ্ত লসাগু 2 গুণ 2 গুণ 2 গুণ 3 গুণ 7কে পূর্ণবর্গ সংখ্যা করতে হলে ন্যূনতম এখান যে বাকি ছিল 2 গুণ 3 গুণ 7 21, 21 গুণে 42 দ্বারা গুণ করতে হবে। অতএব সৈন্যদলকে 42 দ্বারা গুণ করলে বর্গাকারে সাজানো যাবে। গ নম্বর, ওই দলে কমপক্ষে কতজন সৈন্য যোগ দিলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে? খ হতে প্রাপ্ত লসাগু 2 গুণ 2 গুণ 2 গুণ 3 গুণ 7 আমাদের গুণ করলে হয় 168। সৈন্যদলে কমপক্ষে 168 জন সৈন্য আছে। এখন 168 আমরা বর্গমূল করব। এখানে এক জোড়া বাদ দিলাম, থাকে 1, 1 নিলাম, 1 দিয়ে একে গুণ দিলে হয় 1, জোড়া নামবে 68 নেমেছে। এখানে আমি একের ডাবল নিয়েছি 2, এখানে 2 নিলাম, এখানে 2 নিলাম। এখন 2 দিয়ে আমি 22কে গুণ করলে হয় 44, বিয়োগ করলে হয় 8 থেকে 4 বিয়োগ 4, এখানে 6 থেকে 4 বিয়োগ 2। যেহেতু 168-র বর্গমূল নির্ণয় করার সাথে সময় ভাগশেষ 24 আছে, সেহেতু 168 সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। 168-র সাথে কোনো একটি ক্ষুদ্র সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে এবং তখন এর বর্গমূল হবে, যেহেতু আমরা ভাগফল পেয়েছি 12, তার সাথে এক যোগ ইকুয়াল টু 13। তো এখন 13 এর বর্গ 13 গুণ 13 ইকুয়াল টু 169। অতএব কমপক্ষে শূন্য যোগ করতে হবে। 169 থেকে আমাদের মূল অঙ্ক ছিল 168 বিয়োগ করব সমান একজন, তাহলে আমাদের একজন শূন্য কমপক্ষে যোগ করতে হবে। এটাই অ্যান্সার।